দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসেবে সবসময় আমি এই দলেরই একজন। T20 বিশ্বকাপের এই পথ চলায় সবার প্রতি শুভকামনা। এভাবে বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানিয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। নিজের মন ভাঙলেও বুকের ভেতর চাপা কষ্ট রেখে শুভকামনা জানিয়ে বড় মনের পরিচয় দিয়েছেন এই অলরাউন্ডার। ফেসবুকে মিরাজের এমন পোস্ট দেখে ভক্ত সমর্থক থেকে শুরু করে নেটিজেনদের প্রশংসায় ভাসছেন তিনি। শেষ মুহূর্তে T20 বিশ্বকাপের দলে জায়গা পাচ্ছেন মিরাজ, এমনটাও শোনা গেছে। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দিতে তাকে নাকি প্রস্তুত থাকতেও বলা হয়েছিল টাইগার টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। মঙ্গলবার সকাল থেকে বেশ কিছু গণমাধ্যমেও খবর প্রকাশ হয়েছিল, তাতে গুঞ্জনের ডালপালাও মেলেছিল আরও বহু গুণ। হয়তো মিরাজও আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই সব গুঞ্জন আর সত্যতা পায়নি। বিশ্বকাপ দলে জায়গা হয়নি এই অলরাউন্ডারের। নিজে বিশ্বকাপের বিমানে উঠতে না পারলেও বাংলাদেশ দলকে শুভকামনা জানাতে ভোলেননি মেহেদী মিরাজ। বিশ্বকাপ স্কোয়াডে জায়গা না পাওয়া এই অলরাউন্ডার দলের অফিসিয়াল ফটোশুটের পর শুভকামনা জানিয়েছেন বিশ্বকাপের জন্য। নিজের ফেসবুক পেজে বাংলাদেশ দলের অফিসিয়াল ফটোশুটের একটি ছবি পোস্ট করে লিখেন, দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসেবে সবসময় আমি এই দলেরই একজন। T20 বিশ্বকাপের এই পথ চলায় সবার প্রতি শুভকামনা। মুহূর্তের মধ্যে তার সেই পোস্টে লাইক, কমেন্ট, রিয়্যাক্টের বন্যা বইয়ে গেছে। মোহাম্মদ ফয়জুর নূর নামে এক ভক্ত লিখেছেন, ফিরে আসো ভাই, দেখিয়ে দাও, আমরা চাই মাহমুদুল্লাহ ভাইয়ের মতো করে এদের দেখিয়ে দিবে। ইমরান বিন আমিন কমেন্ট করেন, ভাই আপনাকে T20 দলে না দেখতে পেয়ে এতটা কষ্ট পেয়েছি যে বলার মতো না। আপনার অলরাউন্ডিং পারফরমেন্স খুব মিস করব। আশা করি আপনি ভয়ঙ্করভাবে ফিরে আসবেন। আপনাকে ভবিষ্যতে বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে দেখতে চাই। আপনার দ্বারা সব সম্ভব ইনশাআল্লাহ। এস এ শরীফ লিখেন, আপনি ছাড়া সবাই আছে, আপনাকে এবার T20 world কাপে বড্ড মিস করব প্রিয় মেহেদী মিরাজ ভাই। মিরাজ ভাই, আমি জানি না আমার কমেন্ট আপনি পড়বেন কি না, তবে আপনার উদ্দেশ্যে আমার একটা কথা, আপনি আমাদের জাতিকে এমন একটা জিনিস উপহার দিবেন যেটা বিসিবি তো ভালো কথা, সারা জাতি যেন আপনাকে সবসময় মনে রাখে, বাদ দেওয়ার আগে যেন বারবার চিন্তা করে। প্রীতম রয় কমেন্ট করে বলেন, মনে সাহস রাখেন দাদা, আমরা আপনার পাশে আছি, খুব তাড়াতাড়ি কাম ব্যাক করবেন আশা করি। দিদারুল ইসলাম দিদার কমেন্ট করেন, এবার T20 বিশ্বকাপে মেহেদী মিরাজকে খুব মিস করব, কারণ সেই সব দিকে পারফেক্ট ছিল, তাকে দলে না নেওয়ার কারণটা বুঝলাম না। 2018 সালের পর প্রায় দীর্ঘ 4 বছর T20 দেখা যায়নি মিরাজকে। সেই মিরাজ ঠিকই 2022 T20 বিশ্বকাপের দলে জায়গা করে নিয়েছিলেন। সেই মেহেদী এবারও যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেওয়ার গুঞ্জন উঠেছিল, কিন্তু শেষ পর্যন্ত মিরাজের ভাগ্য খুলেনি। তবুও দলের পাশে থেকে সমর্থন জানাবেন তিনি। Sain Arman, BDCricTime.